আসসালামু আলাইকুম আমার কলেজারা পুরা ভাইয়ারা, সবাই কেমন আছো? আজকে আমি রান্না করব মূলো দিয়ে বাটা মাছ দিয়ে। কড়াইতে দিয়ে দিতেছি তেল, দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে দিব এক চা চামচ মরিচ গুঁড়ো, এক চা চামচ হলুদ গুঁড়ো, দেড় চা চামচ মাছের মশলা, স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা এক চা চামচ করে দিচ্ছি মূলত, মূলত মশলা একটু কম দিয়ে দেব পানি, যেন পুড়ে না যায়। দিয়ে দিব পাঁচ ছয়টি কাঁচামরিচ। কাঁচামরিচের অংশটা একটু বেশি দিতে হবে, কাঁচা ই মূলত এই জন্য কাঁচামরিচ দিয়ে রান্নাটা করলে ভালো হয়, কারণ হচ্ছে মূলো ঠান্ডা ঝাল ভালো। তবু কালারের জন্য আমি এক চামচ গুঁড়ো মরিচ দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এইভাবে রান্নাটা করে নিতে পারো, একদম সিম্পলভাবে। দিয়ে দিব এক চা চামচ জিরা পেস্ট, দিয়ে আবারও ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। দেখো মশলাটা কষানো হয়ে গেছে, তেল উঠে আসছে। এখন দিয়ে দেব সেই বাফিয়ে রাখা মূলোটা। মূলোটাকে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। মূলোটা অবশ্যই তোমরা বাফিয়ে নিবে, কারণ এখন গরম তো, মূলো আসলে খেতে ভালো লাগে ঠান্ডার সময়। ভালোভাবে ভাপিয়ে নেবে। এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলা এই মূলোটাকে ডেকে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, দিয়ে দিব ঝোল। দেখো কষানো হয়ে গেছে, ঝোলটাকে দিয়ে দিয়ে দেবো সামান্য ঝোল। ভেজে রেখেছিলাম যে বাটা মাছটা, ওইটা এখন দিয়ে দিব। ভাজাটা তোমাদেরকে দেখাইনি। এখন দিয়ে আরেকটু রান্না করে নেব। এখন রান্না করে নেব। দেখো হয়ে গেল আমার বাটা দিয়ে বাটা মাছ দিয়ে মূলো রান্না। এখন চুলা থেকে নামিয়ে নেব। দেখো হয়ে গেল আমার মূলো দিয়ে বাটা মাছ রান্না। আমার রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে, আমার ইউটিউব চ্যানেল, আমার ফেসবুক পেজ ফলো করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।